আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার আয়া পড়লাম একটা ভিডিও নিয়ে। এই যে দেখো, একটা ভাইয়া কমেন্ট করছে, কলিজার আপু আমার আইডিটা ভিউজ, আমার একটু সাপোর্ট করা। এই ক্ষেত্রে বলি যে আমি এরকম করে আমার কেউ কমেন্ট করা লাগে না, এটা আমি বলি যে এরকম করে বলা লাগে, রিকোয়েস্ট করা লাগে না। যেহেতু আমি আমারও অনেকে অনেক কমেন্ট করে, তো আমি কমেন্ট তুলে ধরি না, আমি এমনি মুখে মুখে বলি। তাই এই ক্ষেত্রে বলি যে আমার এত রিকোয়েস্ট করা লাগে না, আমি আমার কেউ কমেন্ট করলে আমি হ্যার আইডিতে যাই বা হ্যার ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, সাবস্ক্রাইব করি, সব করি আলহামদুলিল্লাহ। অথচ আমি এরকম ভালোবাসা সবার থেকে পাই না, আমি যেরকম ভালোবাসা দেই মানুষের। আমার চ্যানেলে যদি নতুন একটা ভিডিও কেউ নতুন একটা কেউ কমেন্ট করে, হ্যার চ্যানেলে ঢুকে আমি হ্যার চ্যানেল সাবস্ক্রাইব করি, অথচ আমি সেই ভালোবাসাটা পাই না। জানি না তোমরা কেন আমারে সেই ভালোবাসাটা দেও না। এটা একটা নিয়ম যে একটা চ্যানেল চালাইলে যেহেতু আমি তোমার সাপোর্ট করবো, তুমি আমারে সাপোর্ট করবে, এরকম বিষয়। আর অনেকে দেখি একটা সাবস্ক্রাইবার পাইলে হ্যাঁ আর তোমার চ্যানেল আহে না, এরকম হইলে তোমার চ্যানেলে কখনো ভিউজ আইব না। যে তোমার চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও দেখে বা লাইক কমেন্ট করে, হ্যাঁ ভিডিও তোমার প্রত্যেক দিন দেখা উচিত। কারণ এই জায়গায় কে সুন্দর, কে কার ভিডিও ভালো, কে কে ভিআইপি মানে কে ব্র্যান্ডের, এ খুঁজে কোনো লাভ নাই। যদি ইউটিউব চ্যানেল চালাইতে হয় তাহলে মানে আমার হচ্ছে ভিউজের দরকার, আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমার ভিডিও দেখবো, তুমি আমার লাইক কমেন্ট করবা, এটা হচ্ছে বিষয়, বুঝছো? তা এই জায়গায় কে সুন্দর, কে কালা, কে মোটা, এটা দেখা ইউটিউবে এটা দেখা কোনো ঠিক না। আমার হচ্ছে ভিউজের দরকার, আমি তোমার ভিডিও দেখবো, তুমি আমার ভিডিও দেখবো, ভিউজ আইবো, বাস এতটুকুই। আর সবাই খালি বলে ভিডিওতে হাসেন না আপু, মিষ্টি আপু। তাই আমি অনেক দিন থেকে হাসি না ভিডিওতে, আমার ভিডিও করতে গেলে প্রচুর হাসি পায়, কারণ আমি অনেক চেষ্টা করে রাখি হাসি বন্ধ করার জন্য, কারণ পারি না। বিশ্বাস করবো আমার প্রচুর হাসি আহে ভিডিও করতে গেলে, জানো।
তাই এই ক্ষেত্রে বলবো যে সেলিব্রিটি করে সাপোর্ট করবা, লাইক কমেন্ট করবা, হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব করবা, হ্যাঁ তোমার ভিডিও তাইয়া দেখবো না। আমাকে লাঞ্চ ছোট আইডি সাপোর্ট করবা, ইনশাল্লাহ সাপোর্ট পাইবা। সাপোর্ট করবাই কেমন, মানুষ হরেক রকমের মানুষ বুঝছো অনলাইনে। সাপোর্ট করলে হ্যাঁ তোমার চ্যানেল আর আহে না, এরকম মানুষ এরকম কে লেগা আমি জানি না। তুমি যদি আমার চ্যানেলে দশ বার আহো, আমি তোমার চ্যানেলে দশ বার যাইব, আমি এরকম। অনেক আপুরা আছে আমার চ্যানেলে, হ্যাঁ শর্ট ভিডিও দেয়, লং ভিডিও দেয়, হ্যাঁ তোমার হ্যাঁ আমার চ্যানেলে আইবই এরকম বুঝছো। এটাই হচ্ছে নিয়ম একটা চ্যানেল চালাইলে। এই জায়গায় কে সুন্দর, কে কে টাকার মালিক, কে কোটিপতি, এরকম সাপোর্ট কইরা ইউটিউব চ্যানেলে কাজ করা যায় না বুঝছো। ইউটিউব চ্যানেলে কাজ করলে তুমি আমার সাপোর্ট করলে সাপোর্ট পাইবা, সাপোর্ট না করলে সাপোর্ট পাইবা না। এটাই এরকম হইলে হেলে যা সবচেয়ে সুন্দর হয় বা ভালো হয় যে তুমি সামনে আগাইতে পারবা।